Golpo TV.
সালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
মা, তুমি যে শুয়ে আছো, তোমার কি শরীর খারাপ? এই অসময় যে তুমি শুয়ে আছো?
না বাবা আবু রায়হান, আমার শরীর খারাপ না, মনও খারাপ না। আজ তো সোমবার, মা রোজা রেখেছি, আর ফজরের নামাজ পড়ে আর শুই নাই, কোরআন তেলাওয়াত করেছি বাবা, তাই এখন একটু শুয়ে আছি।
তাহলে মা, আমি একটু আলী আর সাদিকের সাথে খেলাধুলা করে আসি। আমি ইনশাল্লাহ তোমার ইফতারের আগে আগে চলে আসব। আচ্ছা মা, তাহলে আমি এখন যাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বাবা, আসরের নামাজটা মসজিদে পড়ে নিও।
কি রে আলী, তুই দেখি এইখানে দাঁড়িয়ে আছিস। চলো বন্ধু, ওই মাঠে যাই, গিয়ে একটু কিছু সময় খেলাধুলা করে আসি। আজান দিলে নামাজ পড়ে না হয় বাসায় চলে যাব। আমার মা আবার আজ রোজা রেখেছে।
চলো বন্ধু আবু রায়হান। বন্ধু জানোস, সামনে শুক্রবারে কিন্তু পবিত্র শবে বরাত। ওই দিন কিন্তু আমরা সারা রাত মসজিদে নামাজ আদায় করবো ইনশাআল্লাহ।
তাই নাকি আলী? অবশ্যই আমরা শবেবরাতের নামাজ আদায় করব ইনশাল্লাহ।
আবু রায়হান, তুই কি শবে বরাতে রোজা রাখবি? আমি রোজা রাখবো, আমার মাও নাকি রোজা রাখবে, আমিও রোজা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আজান দিয়েছে, নামাজ পড়ে বাসায় যাই। আবার মা আমার জন্য অপেক্ষা করতেছে, মাকে নিয়ে একসাথে ইফতার করব। আল্লাহ হাফেজ বন্ধু, কাল দেখা হবে। সাদিককে নিয়ে আসবি, কাল কথা হবে।
ঠিক আছে, সাদিককে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।
আরে মা, তুমি দেখি অনেক মজার মজার ইফতার রেডি করেছো, এইগুলো তো আমার অনেক পছন্দ। মা, তুমি কি জানো শুক্রবারে নাকি পবিত্র শবে বরাত? মা, আলীর মা আর নাকি আলী রোজা রাখবে।
হ্যাঁ বাবা, এই ইফতারি তোমার জন্য করেছি। তোমার না এই ভাজাপুরি অনেক পছন্দ, তাই মা তোমার জন্য বানিয়েছি। বাবা যাও, হাত মুখ ধুয়ে এসে বসো, এখনই আজান দিয়ে দেবে।
জি মা, এখনই আসতেছি। মা, আজান দিয়েছে, খাওয়া শুরু করো। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। মা, খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে। আসল কথা হলো তোমার হাতের রান্নাই তো অনেক মজার। এক কথায় মা অসাধারণ।
আবু রায়হান দেখো তো, কলিং বেল বাজলো, কে যেন আসছে, দেখো তো বাবা।
আচ্ছা মা, আমি দেখতেছি।
ও বাবা, আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আবু রায়হান, দেখো তোমার জন্য কত কি নিয়ে এসেছি। বাবা, কাল তো শুক্রবার, পবিত্র শবে বরাত। এই নাও তোমার নতুন পাঞ্জাবি পায়জামা, আর নতুন পাঞ্জাবি পায়জামা পরে শবে বরাতের নামাজ আদায় করবে। বাবা, শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশেষ তাৎপর্যময় রজনী। এই রাতে মহান আল্লাহ তাআলা তার রহমতের দ্বার উন্মুক্ত করে দেন। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ রাসূলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন এবং বিদেশ পোষণকারীদের অবস্থাতেই ছেড়ে দেন।
কি ব্যাপার, এত বাজার, আবার নতুন কাপড়ও নিয়ে এসেছ? এত বাজার করেছ কেন? আজ তো পবিত্র শবে বরাত। হাদিস শরীফে আছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে মাখলুকাদের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদেশ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন।
বিবি, ঠিকই বলেছ। এই নাও, তোমার জন্য এটা নিয়ে এসেছি। তুমি এই পরে আজ নামাজ পড়বে, আর সকাল সকাল রান্না বান্না করে ফেলো। আবু রায়হান ও তার বন্ধুরা যদি নামাজ পড়ে বাসায় আসে, ওদেরকে খাওয়াবা, ঠিক আছে বিবি?
বাবা, আমার কিন্তু পাঞ্জাবিটা অনেক পছন্দ হয়েছে। তোমার পছন্দ দেখি অনেক সুন্দর বাবা। বাবা, মায়ের বোরখাটা আর তোমার পাঞ্জাবিটাও অনেক সুন্দর হয়েছে। দাও বাবা, আমার পাঞ্জাবিটা দাও, আমি পরে আলিয়া সাদিককে নিয়ে নামাজে যাব।
তাহলে আমি রান্নাটা শেষ করে ফেলি। একটু পরে আসরের নামাজ শেষ করে আকাশের দিকে তাকিয়ে 41 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম পড়ব। এই দোয়া পড়লে নাকি অনেক সোয়াব পাওয়া যায় এবং পেছনের যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দেন। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ করেন, আর বিদেশ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন।
ঠিক বলেছ, আমিও এই দোয়াটা পড়ব ইনশাল্লাহ। এই দোয়াটা তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, এই দোয়ার তো অনেক ফজিলত। এই দোয়ার ফজিলতের শেষ নাই বিবি। এই দোয়া অনেক শক্তিশালী দোয়া। তাছাড়া আমিও দোয়াটা পড়ব ইনশাল্লাহ। আচ্ছা বিবি, তাহলে আমি দোয়াটা পড়তে গেলাম।
বাবা, তাহলে আমি রেডি হয়ে আমার বন্ধুদের নিয়ে মসজিদে যাই। আমরা সব বন্ধু মিলে একসাথে পবিত্র শবে বরাতের নামাজ আদায় করবো ইনশাল্লাহ। বাবা, তাহলে আমি এখন যাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ বাবা, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আলী বন্ধু বাসায় আছো? আলী বাসায় আছো? আলী দরজা খোলো। বন্ধু আসো, আমরা সবাই পবিত্র শবেবরাতেরনামাজ মসজিদে আদায় করব। চলো আমরা সবাই মসজিদে গিয়া শবেবরাতেরনামাজ আদায় করে আসি। আজকে আমরা সকলে শবেবরাতেরনামাজ মসজিদে আদায় করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু।
ইনশাআল্লাহ বসো, তুমি আমি উঁচু করে পাঞ্জাবি পায়জামা পরে রেডি হয়ে আসতেছি।
আরে আবু রায়হান, আলী, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি তোমাদেরকে আনার জন্য তাড়াতাড়ি রেডি হয়েছি।
চলো সাদিক, আমাদের বাসায় চলো। আজ তোমাদের জন্য বাবা বাজার করেছে আর মা রান্না করেছে, তোমাদেরকে নিয়ে খাবো বলে। চলো আমাদের বাসায় খাওয়া দাওয়া করে আমরা একসাথে শবে বরাতের পবিত্র নামাজ আদায় করবো মসজিদে।
ঠিক আছে বন্ধু, তাহলে চলো খাওয়া দাওয়া শেষ করে আমরা মসজিদে ঢুকে যাই। আর আজ তো মসজিদেও অনেক খাবার দিবে, সাথে মসজিদে নানা রকমের মিষ্টিও থাকবে। আজ মসজিদে অনেক খাবার খাবো।
না সাদিক, এই কথা বলো কেন? কোনো কিছু আশায় তুমি মসজিদে যেতে পারবে না। তুমি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই নামাজ আদায় করবে। আর এগুলো আমাদের হাদিসে ও ইসলামে নাই বন্ধু। আমরা যা কিছু করব আল্লাহ সন্তুষ্টির জন্যই করব, আর এটাই হলো উত্তম। তুমি কোনো কিছু পাওয়ার জন্য বা কোনো কিছুর আশায় মসজিদে আসলে সেটা হলো লোভ বন্ধু, আর লোভ করা তো সম্পূর্ণ হারাম। আমরা যা কিছু করবো আল্লাহর সন্তুষ্টর জন্যই করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। বসো বাবা, আমি তোমাদের জন্য খাবার দিতেছি। আবু রায়হান বাবা, তোমার বন্ধুদের হাত ধোয়ার ব্যবস্থা করো। মা সব খাবার রেডি করে টেবিলে দিতেছি। এই নাও বাবা, তোমাদের যার যেটা পছন্দ তোমরা নিয়ে নিয়ে খাও। আজ হলো সকল রাতের শ্রেষ্ঠ রাত, এই শবে বরাতের রাত। আজ তোমরা আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তোমাদের তাই দেবে। এই রাতে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ কখনো ফেরায় না।
ইনশাআল্লাহ মা, আমরা আজ সারা রাত মসজিদে ইবাদত বন্দেগী করব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইনশাআল্লাহ মা, আমরা তাহলে মসজিদে গেলাম। আসসালামু আলাইকুম।